হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমাদের একটি শুভ দিন, জামিরদিয়া ক্রিকেট লীগের ট্রফি উন্মোচন হবে। এখানে উপস্থিত আছেন গ্লোরি হান্টার্সের প্রতিনিধি, রেনেসাঁ স্পোর্টিং ক্লাবের টিম মালিক এবং ক্যাপ্টেন এখানে উপস্থিত আছেন, জামিরদিয়া ব্রাদার্সের ক্যাপ্টেন, সর্বোপরি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই জামিরদিয়ার গর্ব, আমাদের শ্রদ্ধেয়, সকলের শ্রদ্ধেয়, যিনি এই খেলা পাগল মানুষ, ছোটবেলা থেকে আমাদের খেলা গুরু জনাব আবুল হোসেন ডালি ভাই উপস্থিত আছেন। এখানে চান্দের বাজার স্পোর্টিং ক্লাবের টিম মালিক হারুন প্রধান এবং আমাদের এই টুর্নামেন্টের যিনি অত্যন্ত সুদক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন, আমাদের এই জামিরদিয়া মাস্টারবাড়ি ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি আজহারুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের আরো অনেক সদস্য, IT বিভাগের প্রধান মুশারফ, রুদ্র, সকলেই, সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের এই জামিরদিয়া ক্রিকেট লীগের শুভ উদ্বোধনী ম্যাচ আগামীকাল আপনারা সকলে আসবেন। তার আগে আমাদের এই ট্রফি উন্মোচন, এই প্রসঙ্গে আরো দু একটি সুন্দর কথা বলবেন আমাদের সবার শ্রদ্ধেয় আবুল হোসেন ডালি ভাই।
এবং উদ্বোধন করবেন।
হ্যাঁ, এবং ট্রফি উন্মোচন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি পরিচয় তো জেনে গেলাম অলরেডি, তো বুলবুল সবার পরিচয় দিয়ে দিয়েছি। শুধু আজকে আমাদের সবচেয়ে বড় আনন্দের দিন আমি বলবো যে আগামীকাল আমাদের আঞ্চলিক ক্রিকেটের সবচেয়ে বড় আসর, ১৪তম আসর জেসিএল এর। তো আজকে আমাদের ট্রফি উন্মোচনের প্রথম ধাপে আমরা পদার্পণ করতে যাচ্ছি। যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানাবো আমাদের অনুষ্ঠানকে সার্থকভাবে সফলতার সাথে যেন আমরা সেই শেষ পর্যন্ত আমরা এটা ফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারি এবং ফাইনাল পর্যন্ত যেন আমরা সফলতার সাথে শেষ করতে পারি। আর এই আজকে এই ট্রফি উন্মোচন অনুষ্ঠানে যারা যারা উপস্থিত আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমি ট্রফি উন্মোচনের শুভ উদ্বোধন করতেছি।
হ্যাঁ হ্যাঁ, জোরে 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 সবাই। হ্যাঁ, কাপড় টান দেন, কাপড় টান দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা নিচা। হ্যাঁ, সমস্যা নেই, ওকে। হ্যাঁ, অনেক ভালো লাগবো। এটা একটা ক্যামেরা ধরো।